Popi প্রেম করে বিয়ে করে আমিন খানকে। তখন বাসর ঘর থেকে Popi বেরিয়ে আসে এর প্রতিবাদে।
আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন গুণী নির্মাতা সাদেক সিদ্দিকী। কথা বলবো তার সাথে তার নতুন সিনেমা নিয়ে। কেমন আছেন ভাইয়া?
আছি ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
17 অক্টোবর আপনার নতুন সিনেমা আসতেছে Direct Attack. এই যে এতদিন পর সিনেমা আসতেছে, আপনি এর আগেও বহু সিনেমা করেছেন, এটি আপনার সপ্তম সিনেমা এবং 3 বছর আগে তৈরি করা। এতদিন পর এই সিনেমাটি রিলিজ হচ্ছে, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি একটু ডিফারেন্ট, যে এই আমি সাধারণত সাহিত্য নির্ভর ছবি নির্মাণ করি, এটা হলো আমার একটা অন্য ধরনের সিনেমা, অ্যাকশন ধর্মী এবং সম্পূর্ণ টোটাল অ্যাকশন এবং এন্টারটেইনমেন্ট যা দেওয়া দরকার আমি দিতে চেষ্টা করেছি। সাধারণত এই ধরনের ছবি আমি বানাইনি, এটাই এই ধরনের ছবি হিসেবে প্রথম। এবং সবচেয়ে মজার কথা হলো যে আমার সিনেমার যে মূল চরিত্র নায়িকা যেটা বলা হয় Popi, সে তার জীবনের শেষ ছবি এটি, আর সে অভিনয় করবে না, এটি তার শেষ সিনেমা। আর এই সময়ে 17 তারিখে যখন ছবিটি হলে যাচ্ছে সেই সময় পপিও নাই, আরেকজন নায়িকা শিরিন শিলা সেও দেশের বাইরে, আরেকজন হিরো আমিন খান সেও দেশের বাইরে, আরেকজন হিরো ইমন সেও দেশের বাইরে।
মানে পুরো প্রচার প্রচারণাটাই আপনার কাঁধে পড়েছে।
আমার সব, আমি আশাবাদী যে বহুদিন পরে মানুষ মনে করবে যে একটা অন্য ধরনের সিনেমা দেখলাম আর কি, আমার ধারণা। কারণ এখন তো যে সমস্ত ছবি হয় সেগুলো তো সাধারণত অনেকটা মানুষ মনে করে যে নাটকের থেকে একটু বড় করে সিনেমা হলো বা ওই টাইপের, কিন্তু সাধারণ মানুষের এন্টারটেইনমেন্টের কথা চিন্তা করলে আমি মনে করি এটা একটু অন্য ধরনের ছবি হিসাবেই থাকবে।
এই সিনেমাটির চিত্রনাট্য আপনি করেছেন, পরিচালক আপনি, মানে কি থেকে এটা মনে হলো যে চিত্রনাট্যটাও, মানে এর আগেও কি আপনার অনেক সিনেমাতে লেখা তো হয়েছে, মানে এই ধরনের সিনেমা আপনি যেমন বললেন যে আপনি একটু সাহিত্যধর্মী সিনেমাতে আপনি বেশি ফোকাস করেন, তো কি হঠাৎ করে আপনার কেন মনে হলো যে আমি এই ধরনের কমার্শিয়াল একটি সিনেমা নির্মাণ করব?
ধরেন আমি প্রথম একটা ছবি বানাই আপনার একজন খুব বিখ্যাত কবির ইসে, সেকেন্ড একটা ছবি বানাই সেটাও একজন কবিতা মানে সাহিত্যিকের। পরবর্তী পর্যায়ে আমি মুক্তিযুদ্ধের একটা সিনেমা বানাই, তার নাম হলো হৃদয় ৭১। এই ছবিটি আমি ৭৮ লক্ষ টাকা খরচ করে সিনেমাটি বানিয়েছিলাম, হলের থেকে ফেরত পাইছিলাম মাত্র ১৮ লক্ষ টাকা। তো একদিন আমি অভিসার সিনেমা হলে আমি সাথে কয়েকজনকে ছবি দেখতে গেছি, তখন ওই যে রিপ্রেজেন্টেটিভ থাকে আর ম্যানেজার দৌড়ে এসে বলল, স্যার ছবিটা রিসিপশন খুব ভালো কিন্তু সেল খুব খারাপ।
তো এর পরবর্তী পর্যায়ে আমার চিন্তা হলো যে না, দর্শক তো এই ধরনের ছবি দেখতে চান, একটা কমার্শিয়াল ছবি বানাই। এই চিন্তা থেকেই এটা তৈরি করলাম। এবং ওই সময় যারা শিল্পী ছিলেন এই সিনেমার, বিশেষ করে পপি, শিরিন শিলা, আমিন খান, ইমন, অভি, হেলাল খান, নবাগত একটা মেয়ে রিপা, এরা অনেক সহযোগিতা করেছে আমাকে এই ছবিটা করার সময়। এবং এই ছবিতে দেখতে হলে যদি কেউ মন দিয়ে একবার হলে যে ছবিটা দেখা শুরু করে, সে আর বাইরের দিকে যাওয়ার কোনো সুযোগ নাই বলে আমি মনে করি।
সেক্ষেত্রে আমি একটু আপনার কথার সাথে আমি একাত্ম রেখে আমি বলছি, আমি আর্থিক দিকটা চিন্তা করে আপনি কমার্শিয়াল সিনেমাটা আপনি তৈরি করেছেন। আপনার কি মনে হয় যে আপনার এর আগে যে আর্থিক ঘাটতিটি রয়েছে, এই সিনেমা কি সেটা পূরণ করতে পারবে?
সেটা তো আগে বলা যায় না।
আপনি আশাবাদী কিনা?
আমি আশাবাদী, তারপরে কেন হবে না সেটা একটা কারণ আছে। সেটা হলো আমাদের দেশে এখন সিনেমা হল নাই, সারা দেশে মাত্র 80 থেকে 90টা সিনেমা হল চালু আছে। কোথায় চলবে, কয় পয়সা আসবে, কিভাবে চলবে, আর মানুষ প্রাকৃতিক দুর্যোগ, এই বৃষ্টি, ঝড়, অমুক তমুক, বন্যা, খরা, করোনা, এই তারপরে অসুখ বিসুখ এগুলো নিয়ে আসে, তারপরে রাজনৈতিক অস্থিরতা, সব মিলিয়েই আসলে খুব একটা ভালো অবস্থায় নাই সিনেমা।
আমরা চলচ্চিত্র অনেক বড় একটি মাধ্যম, অবশ্যই এটা বিনোদনের একটি মাধ্যম, কিন্তু আমরা যে কোনো চলচ্চিত্রের মাধ্যমে আমরা চেষ্টা করি আমাদের সমাজ বা আমাদের দর্শকদের একটা মেসেজ দেওয়ার জন্য। এই চলচ্চিত্রটি দর্শক বা সমাজকে কি ধরনের মেসেজ দিবে?
এটা মেসেজ দেবে যে অন্যায়ের বিরুদ্ধে একটা বিদ্রোহ, এটা হলো মূল মেসেজ। এবং এখানে পপি একজন পুলিশ অফিসারের ভূমিকা অভিনয় করছে, শিরিন শিলা হইলে একজন ইনকাম ট্যাক্সের ইন্সপেক্টর। তো এদের সম্মিলিতভাবেই এরা এগিয়ে যায় অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ নিয়ে। তো পপি প্রেম করে বিয়ে করে আমিন খানকে, কিন্তু সে জানতো না যে আমিন খান আসলে হলো একজন ক্রিমিনাল ডন। বিয়ের রাতে বাসর ঘরে যে আমিন খান বলে যে হয় তুমি এই চাকরি ছাড়তে হবে, আর তা না হলে আমার সাথে সহযোগিতা করতে হবে। তখন বাসর ঘর থেকে পপি বেরিয়ে আসে এর প্রতিবাদে। এইটুকুই বললাম। তারপরে তো অনেক ঘাত প্রতিঘাত সংঘাত।
হ্যাঁ, বাকি আসলে দর্শকরা প্রেক্ষাগৃহে গিয়ে দেখবেন। এখন আমরা সাধারণত আমাদের চলচ্চিত্রগুলো আপনার হচ্ছে ঈদ কেন্দ্রিক হয়ে পড়েছে অনেকটাই। আপনি কেন চলচ্চিত্রটি কি ঈদ তো আবার আসছে সামনে, এটাকে টার্গেট করে কেন আপনার রিলিজ না দিয়ে এই সময়টা কেন বেছে নিলেন?
এটা নিলাম এই জন্য, ঈদের সময় 4 থেকে 5টা থেকে 6টা ছবি মুক্তি পায়।
আমি ওই ধরনের অসম প্রতিযোগিতায় যেতে চাইলাম না, এই জন্য আমি এই সময়টাকে বেছে নিলাম যে এই সময়টায় ওয়েদারটাও ভালো থাকবে এবং না ঠান্ডা না গরম না এই ধরনের একটা অবস্থান। আর অনেক দিন যাবৎ সিনেমা যে সেন্সে আমরা বলি সেই ধরনের ছবি মুক্তি পায় না। তো অনেক দিন পরে হলেও আমার বন্ধুবান্ধব বা যারা প্রদর্শক আছেন তারা বলল যে এটাই উপযুক্ত সময়, আপনি রিলিজ করেন। এই জন্যই করলাম, আর কোনো কারণ নেই।
আচ্ছা, আপনি বলেন যে দীর্ঘ একটি বিরতি আমরা পেয়েছি, 3টি বছর এই সিনেমাটি কোনো না কোনো জটিলতায় আটকে ছিল, বা কি কারণে সিনেমাটি এতদিন পর রিলিজ দিচ্ছেন?
আটকে ছিল প্রথমে পপির যে অংশটা ছিল সেটা সঠিকভাবে আমি কাজটা করতে পারিনি, গ্যাপ পড়েছিল। পরবর্তী পর্যায়ে পপি এসে সেটা শেষ করে দিছিল। তারপরে সাথে সাথে করোনার একটা প্রকোপ শুরু হয়ে গেল আমাদের দেশে, চিকনগুনিয়া রোগের একটা আবির্ভাব হয়ে গেল।
হুম হুম
এই সমস্ত কারণ এবং পরবর্তী পর্যায়ে পলিটিক্যাল একটা দেশের অস্বস্তিকর পরিবেশের কারণে
হুম আপনি আমাকে, আমরা গল্প করতে করতে আপনি আমাকে শেয়ার করছিলেন যে আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা নিয়ে কাজ করছেন। সো দেনা পাওনার বিষয়টা, মানে আপনার নতুন যেহেতু একটা কাজ আসতে যাচ্ছে এবং এটিও নতুন, আপনারই যেহেতু কাজ, সো আমরা এটা নিয়ে একটু জানতে চাই, দর্শকদের জানাতে চাই।
দেনাপানা হলে আমার একটা অত্যাধিক ভালোবাসার এবং আমি ভিতরে লালন করি রবীন্দ্রনাথকে। দুইটা জিনিসের প্রতি আমি খুব দুর্বল, একটা হলো মুক্তিযুদ্ধ, আর একটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরকে এখনও আমার অত্যাধুনিক মানুষ মনে হয় আমার কাছে
অবশ্যই উনি ওই সময় যা লিখে গিয়েছেন সেই আধুনিকতা, একটা মানুষ কতটা আধুনিকতায় বিচরণ করলে তার সাহিত্য গল্প অনেকেই লিখেছেন কিন্তু হারিয়ে যায়নি, আজও আমরা পড়ছি। তার মানে উনি কতটা আধুনিক ছিলেন ওই সময়ে।
অনেক। এবং সে শুধু সাহিত্য না, সে সংস্কৃতি ক্ষেত্রে গান বাজনা থেকে শুরু করে তারপরে আপনার সমাজ বিপ্লবে যেমন কৃষি বিপ্লব থেকে শুরু করে সব কাজের মধ্যে কিন্তু রবীন্দ্রনাথ।
অনেক। হ্যাঁ জি।
এবং রবীন্দ্রনাথ আমি হৃদয়ে লালন করি এবং এটা সরকারি অনুদানে নির্মিত হচ্ছে এই ছবিটি। এটার মধ্যে অভিনয় করছে আপনার প্রভা, একজন খুব গুণী আর্টিস্ট, তার জীবনের প্রথম ছবি হলো এটা। আর এই ছবিতে আমি 5টা বইয়ের ক্যারেক্টার আছে, 5 জন নতুন মেয়েকে নিয়েছি একদম। কেউ কেউ আবার দেখি যে বিউটি কন্টেস্টে হয়, অমুকটা হয় তমুকটা, এরকম নিয়েছি। এবং গল্পটা চমৎকার, এবং এটার যিনি সংলাপ এবং চিত্ররূপ দিয়েছেন উনিও খুব গুণী মানুষ। একটা সময় একটা টেলিভিশনের অনুষ্ঠান প্রধান ছিল, পরবর্তী পর্যায়ে উনি বয়স হয়ে গেছে লেখা আছে, কিন্তু আমার অনুরোধে তিনি এই গল্পটা চিত্ররূপ দিয়েছিলেন। এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমি প্রায় 10-12টা টেলিফিল্ম এবং সিনেমাও করেছি, সরি সিনেমা না, 10-12টা নাটক টেলিফিল্ম করেছি। তো এটা আর মুক্তিযুদ্ধের আগে তো টেলিভিশনে বিজয় দিবস, স্বাধীনতা দিবস আসলে আমার একটা না একটা নাটক থাকতই। এটা আমার একটা দুর্বলতা বলতে পারে।
আমি বলতে চাচ্ছি এখন যারা তরুণ নির্মাতা, আপনি তো অনেক পুরনো সময় থেকে কাজ করে আসছেন, আপনার কি মনে হয় এখন যে তরুণ নির্মাতা এবং আপনাদের মধ্যে কোন জায়গাটায় তাদের চলচ্চিত্রগুলো তো অবশ্যই খুব ভালো সাড়া ফেলছে আমরা যদি দেখি আমাদের জরিপ অনুযায়ী, তো আপনাদের কোন জায়গায় আপনাদের মনে হয় যে কোন লেকিংসগুলো তারা আপডেট হয়েছে বা কোনগুলো আপনারা মনে হয় যে তাদের আপনারা সাজেস্ট করতে চান?
না, এখন যারা নতুন নির্মাতা তারা তো অনেকেই ভালো কাজ করছে, আবার অনেকে আছে না বুঝেই করছে। যেমন কিছু নির্মাতা আছে যারা নাটক নির্মাণ করে, আমিও নাটক বানাই, কিন্তু তারা কাজ না শিখেই এসে শুরু করে দিল, একটা ক্যামেরাম্যান নির্ভরশীল পরিচালক হয়ে গেল। এবং অনেক সময় বলে, আমি হাসতে হাসতে বলি যে বাংলাদেশে নাটকের 450 আছে পরিচালক, অভিনেতা অভিনেত্রী এত নাই। আর এরা এখন ডিরেক্টরের জায়গায় কন্ট্রাক্টরের ভূমিকা নিয়ে ফেলে অনেকে। যে কাজটা করি সেটা ভালো করে এবং সুন্দর করে বুঝে শুনে করা উচিত বলে আমি মনে করি। তবে এখন যারা আসছে মডার্ন, অনেক এখনকার যে সমস্ত ওই কলাকুশলীরা এবং যন্ত্র যা ক্যামেরা থেকে শুরু করে এডিটিং সমস্ত কিছুতে একটা নতুন পরিবর্তন আসছে।
হুম হুম নতুনত্ব এসেছে।
তো সেই দিক থেকে এই জিনিসগুলো গ্রহণ করতে হবে এবং নতুনদেরকে জায়গা তো করে দিতেই হবে। এবং আমি মনে করি নতুন এবং পুরাতন দুইটার যদি একটা সম্মিলন হয় তাহলে বোধহয় জিনিসটা আরও সুন্দর হয়, এটা আমার ধারণা।
আমি এবার আপনাকে একটু Direct Attack করছি, আপনার সিনেমায় আবারও আমরা ফিরে আসছি। আমরা সিনেমা থেকে সরে গিয়েছিলাম। আমাদের বাজেট সংক্রান্ত সবসময় একটি আমরা ঝামেলায় সাধারণত পড়ি। আপনার এই সিনেমাটি নিয়ে আপনি বাজেট সংক্রান্ত কোনো ঝামেলার মধ্যে পড়েছেন কিনা?
না, বাজার সংক্রান্ত তেমন ঝামেলায় পড়ি নাই, একটু এক্সপেন্সিভ হয়ে গেছে এটা আমার এই ডাইরেক্ট অ্যাটাকটা। কারণ হলো যে এটার মধ্যে ফাইট দৃশ্যগুলো করেছে আমাদের এদেশে প্রখ্যাত ফাইট ডিরেক্টর আরমান, সে অনেক খরচ করেছে। যেমন আমার এই ছবিতে লাস্ট যে ফাইটটা আছে এটা করতে 4-5 দিন সময় লেগেছে। তারপরে অনেক মডার্ন টেকনোলজি এখানে ব্যবহার করা হয়েছে, 4-5টা ক্যামেরাও ব্যবহার করা হয়েছে অনেক সময়। সেই দিক থেকে খরচ একটু বেশি হয়ে গেছে। আর এখন তো সব জিনিসেরই দাম বেড়ে গেছে। আগে মানে যেখানে 10 টাকা লাগতো এখানে সেখানে 50 টাকা লাগে, ঠিক আছে, সেই দিক থেকে তো একটু খরচ।
17 অক্টোবর সারা দেশে প্রায় 30টি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এই সিনেমাটি। যে যার অবস্থান থেকে অবশ্যই সিনেমাটি দেখবেন। আমরা আবারও সিনেমায় ফিরে আসি। সিনেমা করতে গেলে আমাদের, যেহেতু আমরা সবাই, আমাদের এটা একটা টিম ওয়ার্ক, সো এখানে টিমে সবার মধ্যে অনেক মান অভিমান, গল্প, অনেক মজার কাহিনী, অনেক কিছু ঘটে। এরকম কিছু মজার কোনো অনুভূতি আছে কিনা সিনেমাটিকে ঘিরে?
অনেক অনেক আছে মজার, সে তো কয়টা বলবো, তারপরে বলি তো একটা বিয়ের দৃশ্য ছিল বাসর ঘরের।
ওকে
তো বাসর ঘরটা সুন্দর করে সাজাইছে। তো আমি বললাম যে আমি একটু দায়িত্ব নিয়ে লাইটিংটা করি, ক্যামেরাম্যানের কাছ থেকে অনুমতি নিলাম। তো নিয়ে করার পরে খুব সুন্দর নাকি হয়েছিল এবং ওখানে আমিন খান এবং পপির বাসর ঘরের একটা দৃশ্য।
okay.
তো সেই দৃশ্যটা করতে গিয়ে আমি 96টা শট নিয়েছিলাম আর কি।
Oh my God, so horrible, এতগুলো শট।
তো তখন আমারে
Oh my God.
হাসতে হাসতে আমিন খান বলল, আমারে চাচা ডাকে, বললো চাচা আমার বিয়ের শখ মিটে গেছে। আর পপি বলল যে বাসর ঘর আর দরকার নাই ভাই, আমার যথেষ্ট হয়েছে। তো এরকম অনেক আছে, এই মারামারির দৃশ্য করতে গেলে এরকম হয়, রোমান্টিক দৃশ্য করতে গেলে কিছু মজা টজা হয়, আবার কান্নার দৃশ্য করতে গেলে তো আবার আলাদা একটা এরকম আছে।
আরো এক ধরনের মজা। লোকেশনগুলো কোথায় ছিল এই সিনেমায়?
লোকেশনের অনেক জায়গায় ছিল এটা, ঢাকা শহরের আশেপাশে অনেক জায়গায়, সাভার, তারপরে আপনার ওইদিকে 300 ফিট, তারপরে এফডিসি।
হুম
এফডিসিতে বিরাট সেট ফালাই আমি এটার আইটেম সং যেটা বলা হয়, আইটেম সংটা করছিলাম পপিকে দিয়ে।
হুম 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 হুম।
পপির জীবনে এটাই প্রথম আইটেম সং, এইটাই লাস্ট।
এটা কেন তার শেষ চলচ্চিত্র, মানে আপনার জানা মতে কি আপনি বলতে পারেন যে কোন কারণে উনি চলচ্চিত্র থেকে ঘুরে দাঁড়ালো?
এই চলচ্চিত্রটি যখন করে তখন তার বিয়ে হয়েছিল না, তখন সে ব্যাচেলার ছিল।
ওকে, আচ্ছা।
এবং একদিন সাভারে শুটিং করতে যাইতে সময় আমি আর ও গাড়িতে পাশাপাশি যাচ্ছিলাম।
হুম হুম হুম
তাই আমি বললাম যে তুমি বিয়ে করবা না?
হুম
বললো যে দেন না একটা ঠিক করে।
হুম।
তাই আমি বললাম যে কয় যে ভালো একটা পাত্র ঠিক করেন। তাই আমি যে ভালো পাত্র বলে কি করবা? কয় যে বিয়ে করলে আমি আর আপনাদের কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, বিশেষ করে মিডিয়ার কারোর সাথে কোনো সম্পর্ক থাকবে না।
সম্পর্ক রাখবো না,
এবং বিয়ে করার পরে সে কিন্তু দীর্ঘ ওই 3 বছর কারোর সঙ্গে কোনো যোগাযোগ করে নাই।
যোগাযোগ করেনি।
এবং আমরা শুনতে পাইছি যে তার দুটি বাচ্চা হয়েছে, ছেলে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর সে আর সিনেমায় ফিরে আসবে বলে
ফিরে আসবে না। আচ্ছা, এটা তার, আমরা আসলে যেহেতু এক সময় উনি তার মহামূল্যবান সময়গুলো অভিনয় দিয়ে দর্শকদের আবেগ আপ্লুত করেছেন, দর্শকদের ভালো রেখেছেন, হ্যাপি রেখেছেন, আমাদেরও তার প্রতি সেম প্রতিক্রিয়াটাই থাকবে যে দর্শকরাও আমার মনে হয় যে না, তার এই যে সিনেমা থেকে ফিরে গিয়ে তার পার্সোনাল লাইফে গিয়ে সে যদি হ্যাপি থাকে, এটাও দর্শকদের আমার মনে হয় খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করা উচিত।
না, তা তো সেটা তো করা উচিতই, সবাই তো ভালো চায়।
হ্যাঁ,
আমিও মনে করি যে সে যদি সংসার, সন্তান, স্বামী নিয়ে যে সুখী থাকে, হ্যাপি থাকে, তাহলে তো অবশ্যই ভালো, এটা আমরা শুভকামনা করি।
হুম হুম, অবশ্যই সবার জন্য এটা শুভকামনা। আসলে হ্যাপিনেসটাই গুরুত্বপূর্ণ, এটা যে যেভাবে আসলে পারে। আচ্ছা ভাই, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
দর্শকদের উদ্দেশ্যে শুধু বলবো যে সিনেমা শিল্পকে বাঁচান এবং হলে গিয়ে সিনেমা দেখুন এবং মানুষকে সংস্কৃতিতে উদ্বুদ্ধ করার জন্য চলচ্চিত্র কিন্তু একটা বিশেষ মাধ্যম। এই মাধ্যমটাকে বাঁচিয়ে রাখার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। সেই সাথে সরকারের কাছে অনুরোধ থাকবে যে সারা দেশের প্রতিটি উপজেলায় একটি করে অন্তত সিনেপ্লেক্স নির্মাণ করা এবং সিনেমা হলের সংখ্যা আরও বাড়ানো এবং সিনেমা শিল্পকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাবো।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদের অনুষ্ঠানে আসার জন্য। GTV র পক্ষ থেকে এবং আমার অনুষ্ঠানের পক্ষ থেকে আবারও আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, GTV কেও ধন্যবাদ।
দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, GTV র সাথেই থাকবেন এবং Showbiz World দেখবেন। আল্লাহ হাফেজ।